শ্যামলীর কাণ্ড দেখে খুশি হলো অপরাজিতা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মন্দার আর শ্যামলী চলে এসেছে কোম্পানিতে, আর এসে দেখে বিশ্বকর্মা পুজোর আয়োজন চলছে, কিন্তু আয়োজন করছে ঠাকুরমশাই একাই। আর এই দৃশ্য দেখার পর শ্যামলী তো পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার ঠাকুরমশাই, আপনি একা একা আয়োজন করছেন? ঠাকুরমশাই বলে, প্রত্যেকবার পুজোয় তো আমি একা একাই আয়োজন করি, এই কোম্পানিতে এইরকমভাবেই পুজো হয়ে আসছে। এই আমি পুজোর আয়োজন টায়োজন করব, পুজো করব, তারপরেই সমস্ত এমপ্লয়িরা আসবে, প্রসাদ তোসাদ খাবে আর চলে যাবে। প্রত্যেক বছর তো এরকমটাই হয়। এই অফিস কাচারি আর এই যে এইসব জায়গাতে সেই রকমভাবে আর বিশ্বকর্মা পুজো হয় না মা। শ্যামলী তখন বলেন, না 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 না, এরকমটা হলে কি করে হবে, এবারের পুজোর আয়োজনটা আমি করে দিচ্ছি। আর এটা শোনার পর তো ঠাকুরমশাই অনেক খুশি হয়। শ্যামলী প্রথমে ফল কাটতে শুরু করে দেয়, তারপরেই একে একে সবটা করে দিয়েছে, সাজানো থেকে শুরু করে সবটা। আর এটা দেখার পর মন্দার বলে, বাহ শ্যামলী, তুই তো দারুণ আয়োজন করেছিস রে, সত্যি তুই না থাকলে যেন এই আয়োজনটুকু কিছুই হতো না। এর মধ্যেই একে একে অফিসের এমপ্লয়িরা আসতে শুরু করে দিয়েছে। আর এত সুন্দর সাজানো গোছানো দেখে অফিসের বস তো খুবই খুশি হয় আর বলে, চারিদিকটা তো খুবই সুন্দর করে আয়োজন করেছেন ঠাকুরমশাই। ঠাকুরমশাই তখন বলে, না না স্যার, আমি কিছুই করিনি, যা করার এই শ্যামলীই করেছে, ও এসে অনেক আয়োজন করেছে, দেখুন তার জন্যই তো এত সুন্দর লাগছে। অমিতাভবাবু বলে, সত্যি কথা, এইবার পুজোটাই যেন পুরোপুরি অন্য রকমের হচ্ছে, আর এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। শ্যামলী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে এত সব কিছু করেছো। শ্যামলী তখন বলে, না না স্যার, ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে, এখানে আমাকে ধন্যবাদ দিতে হবে না। তখনই সংযুক্তাকে সুদর্শনাকে একটা কথাই বলতে থাকে অনন্যা যে, দেখলে তো তোমার দ্বারাই কিচ্ছু হবে না, প্রত্যেক বছর পুজোর আয়োজন করো তুমি, শুধু একটু মূর্তি নিয়ে এসে পুজো করে দাও ব্যাস, আর কিছুই আয়োজন করো না। শ্যামলীকে দেখে শেখো কিভাবে সব কিছু করতে হয়। সুদর্শনা আর কিছু বলতে পারে না। আর অন্যদিকে শ্যামলী তখন বলে, এবার তাহলে পুজোর অঞ্জলি শুরু হোক। এরপর সবাই মিলে অঞ্জলি দিতে থাকে। অন্যদিকে অনিকেত কোথায় সেটাই সবাই ভাবতে থাকে, আর অনিকেত এখনও এসে উপস্থিত হয়নি। এরপর সবার হাতে হাতে প্রসাদ তুলে দিচ্ছে মন্দার। তখনই সবাই মিলে বলে, তাহলে এবার আসি, হয়ে গেল তো। শ্যামলী তখন বলে, হয়ে গেল মানে? এবারে তো পুরোপুরি অন্য রকমের আয়োজন করা হয়েছে, আমি সবার জন্য খিচুড়ি আর লাবড়ার ব্যবস্থা করেছি। আর এটা শোনার পর তো কোম্পানির যে অ্যাকাউন্টেন্ট ছিল সে তখন বলে, এটার তো বাজেট করা হয়নি। শ্যামলী বলে, এটার কোনো বাজেট করার প্রয়োজন নেই, কারণ এটা the great Bengal ক্যাটারারের পক্ষ থেকে সবার জন্য। আর এটা শোনার পরেই অমিতাভবাবু বলে, শ্যামলী, তোমাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, তুমি খুব ভালো মেয়ে, ব্যবসা সম্পর্কে তোমার আইডিয়া অনেক বেশি, এক্সপিরিয়েন্সও অনেক বেশি, সেই জন্য তোমাকে দেখে ভীষণ ভালো লাগছে। শ্যামলী তখন বলে, ধন্যবাদ স্যার, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর অন্যদিকে অনিকেতও এসে উপস্থিত হয়েছে। অমিতাভবাবু বলে, কি ব্যাপার অনিকেত, তুমি ছিলে কোথায়? তোমার জন্যই তো এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। অনিকেত তখন বলে, না মানে আমি একটা কাজ করছিলাম, আসলে স্যার ওই গ্রসারিগুলো সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে, এই যে প্রজেক্টটা ছিল যেটাতে আপনি আমাকে কাজ করতে দিয়েছিলেন সেটা আমি করে ফেলেছি, আপনি গিয়ে দেখতে পারেন। এটা শোনার পর তীর্থঙ্কর তো প্রচণ্ড রেগে যায় অনিকেতের ওপরে আর ভাবে, এই লোকটা যবে থেকে এখানে এসেছে তবে থেকে আমার কদর কমতে শুরু করেছে, সেটা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, এর একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে। অনন্যা তখন বলে, বাহ, এই প্রজেক্টটা তো অনেক দিন ধরে আটকে ছিল, তোমার কাছ থেকে শোনার পর কিন্তু আমারও অনেক ভালো লাগছে, তুমি সত্যি খুব ভালো ছেলে আর তুমি খুব ভালো কাজ করো। সবাই হাততালি দিতে থাকে। মন্দার তখন শ্যামলীকে বলে, এই শ্যামলী দেখ, তুই যে বললি খিচুড়ি টিচুড়ি সব আছে খাওয়ার কথা, তোর বেলায় আর কেউ হাততালি দিল না, কিন্তু যেই দাদা বলল সবাই মিলে কেমন হাততালি দিল দেখলি, আমাদেরকেও কিন্তু পিছিয়ে থাকলে হবে না। শ্যামলী তখন বলে, কে বলেছে আমরা পিছিয়ে থাকবো? আমরা কোনোভাবেই কোনো কিছুতে পিছিয়ে থাকবো না, দেখ না শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। মন্দার তখন বলে, বেশ তাহলে তো খুব ভালোই হয়। এর মধ্যেই অনন্যা বলে, কি হলো অনিকেত, দাঁড়িয়ে আছো কেন, বসো, তুমি খিচুড়ি খাবে না? অনিকেত তখন বলে, না আমি খিচুড়ি খাই না, আমার খুব একটা পছন্দ নয়। আর এটা শোনার পর শ্যামলী ভাবে স্যার পুরোপুরি মিথ্যে কথা বলল, এটা তো একদমই ঠিক নয়, কারণ স্যার নিজে খিচুড়ি খেতে খুব ভালোবাসে, ম্যাডাম আমাকে বলেছে। এরপর অমিতাভবাবু বলে, শ্যামলী তুমি কিন্তু রান্নাটা দারুণ করো, আর এই খিচুড়িটাও দারুণ হয়েছে খেতে। শ্যামলী তখন বলে, আসলে আমার যতটুকু সাধ্য আমি ঠিক ততটুকুই করেছি। অনন্যা বলে, তোমার ঝুলিতে যে আর কি কি আছে শ্যামলী, আমি শুধু সেটাই ভাবছি। এরপরে অনিকেতকে শ্যামলী বলে, স্যার আপনি খাবেন না কেন? আপনি দয়া করে খেতে বসুন, ম্যাডাম আমাকে নিজে বলেছে আপনি খিচুড়ি খুবই পছন্দ করেন, আপনি যদি আজকের খিচুড়িটা না খান তাহলে ম্যাডাম অনেক কষ্ট পাবে, হয়তো ম্যাডামও আর খাবে না। আপনি কি সেটাই চাইছেন স্যার? যদি সেটাই চেয়ে থাকেন তাহলে তো আমার আর কিছু বলার থাকেই না, আর যদি ভাবেন যে আপনি খাবেন তাহলে আপনি খান, আমার খুব ভালো লাগবে। মনে মনে তো অনিকেত ভাবে কি করবে, আর কোনো উপায় না পেয়ে খেতে বসে পড়েছে। অনন্যা তখন বলে, কি অনিকেত, লোভ সামলাতে পারলে না তো? এমনি এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার উপর আবার পুজো, খিচুড়ি, লাবড়া, শ্যামলী আলুর দমটা যা করেছে না দারুণ, চাটনি, পায়েস, সব কিছু অসাধারণ হয়েছে। এর মধ্যেই মন্দার তখন বলে, কিরে শ্যামলী, দাদা কিন্তু খাচ্ছে, দেখেছিস তো? এদিকে অপরাজিতা বাড়িতে মন খারাপ করে বসে আছে, তখনই ফোন করেছে মন্দার। এরপর অপরাজিতা বলে, রোহিণী, রোহিণী দেখ, মন্দার আমাকে ভিডিও কল করছে। রোহিণী তখন ভাবে, কি ব্যাপার, হঠাৎ করে ভিডিও কল করছে কেন? এরপর ভিডিও কলটা ধরেছে আর বলে, মা দেখো, দাদাভাই খিচুড়ি খাচ্ছে, আর এটা দেখানোর জন্যই মন্দার তোমাকে ভিডিও কল করেছে। আর এটা দেখার পর তো অপরাজিতা অনেক খুশি হয়ে যায় শ্যামলীর জন্য, কারণ শ্যামলী যে অবশেষে মন্দার মানে শ্যামলী যে অবশেষে খাওয়াতে পেরেছে অনিকেতকে, আর এটা মন্দার দেখিয়েছে, তার জন্য অনেক খুশি। এরপর মন্দার বলে, এবার আমি ফোনটা রাখি, কারণ আমি খাবো একটা বেগুনি, বলেই ফোনটা কেটে দেয়। আর রোহিণী তখন বলে, আমি তোমায় বলেছিলাম না মা, শ্যামলীর মতন মেয়ে হয় না, তুমি শ্যামলীকে চিনতে ভুল করেছিলে বুঝলে, শ্যামলী সত্যি খুব ভালো মেয়ে। তার মধ্যেই সবার তো খাওয়া দাওয়া হয়ে যায়। এরপর সবাই বলে, ব্যাস তাহলে এবার আমরা আসি। শ্যামলী বলে, আসি মানে? আরে দাঁড়ান, এখনও অনেক কিছু বাকি আছে। অনন্যা বলে, আর কি বাকি আছে শ্যামলী? শ্যামলী বলে, দেখুন আপনারা তো বিশ্বকর্মা পুজোতে এসেছেন, বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়াবেন না? অনেকেই আছে ঘুড়ি ওড়ানোর ভয় এখন পালিয়ে যাবে, কিন্তু আমার মনে হয় যদি কেউ ঘুড়ি ওড়াতে জানে তাহলে আজকে তাহলে থেকে যাবে। আর সবাই তখন বলে, হোক হোক হোক, ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হোক। তীর্থঙ্কর বলে, এইসব যারা ওই একদমই মানে নিচু ক্লাসের কোম্পানি তারা এসব করে, আমরা এসব করি না। শ্যামলী তখন বলে, ঘুড়ি সবাই ওড়াতে পারে দাদা, এখানে নিচু ক্লাস, ওপর ক্লাস, মিডল ক্লাস বলে কি আছে? যারা ওড়াতে পারবে না তারা চলে যাবে। অমিতাভবাবু বলে, শ্যামলী তুমি খুব ভালো কথা বলেছ, হোক হোক হোক, এবছরে একটা ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা হোক। অনেকে তো চ্যালেঞ্জ নেয়, কিন্তু মন্দার তখন বলে, শ্যামলী আর আমি যেভাবে ঘুড়ি ওড়াতে পারি আপনি আমাদের কাছে টিকতে পারবেন না, কথাটা ভালো করে মিলিয়ে নেবেন, আমরা কিন্তু জিতবই জিতবো, আপনি একেবারে গোহারান হারবে। তখনই অনিকেত বলে, আমারও অভিজ্ঞতা আছে, দেখাই যাক না কে জেতে।